পরে বেগম জিয়ার লিগেসি। বেগম জিয়াকে প্রথম দেখি 4-এ বা 5-এ পড়ি, উনি নির্বাচনী বক্তৃতা মনে হয় 2011 সনে ঝালকাঠি জেলায় গেলেন।
আচ্ছা।
তো আমি তো নলছিটি বাসা আমার উপজেলায়, ওনারে আমার দেখতেই হবে, কিন্তু বাড়ি থেকে যাইতে দিবে না। আমি যদি বড়দের সাথে গিয়ে উঠি তাহলে সবাই বলবো হুজুরের ছেলে নিয়ে গেলে ঝামেলা পর্ব দিয়ে যাও। আমি সকালে একা একা গিয়ে উঠি স্টেডিয়ামে বসে আছি বিকাল পর্যন্ত, যে সামনে থেকে ওনারে দেখতে হবে ভদ্র মহিলারে। এবং সেইটা করে বাড়িতে ফিরলাম সন্ধ্যার পর। এর মানে হলো এই পলিটিক্যাল জার্নিটা আমার ছোটবেলা থেকে আমি ভালো স্লোগান দিতাম, ভালো বক্তৃতা করতাম। এবং মজার ব্যাপার হলো 2001 সনে সম্ভবত আমি 5-এ পড়ি, আমার এলাকায় যিনি বিএনপির প্রার্থী উনি ওনার নির্বাচনী প্রচারণায় আমি প্রথম বক্তৃতা করলাম। মানে হলো আমার এলাকায় সবাই যেহেতু জানে আমি ভালো স্লোগান দিয়ে বক্তৃতা করি, সবাই ধরে উঠে দিল এই হাদি হুজুরের ছেলে, ও কথা বলবে।
আচ্ছা।
এবং এত ভালো হইছে, আমার মনে আছে ওই আমলে উনি বেশ কিছু টাকা গিফট দিলেন আমারে।
আচ্ছা।
তা আমি আবার ফ্রেন্ডদেরকে নিয়ে আমি মিছিল টিছিল করে বাসায়।